না, অনেকদিন ধরে ঘরে থাকতে থাকতে নিরামিষ খাইতে খাইতে মুখটা বেরুচি হয়ে গেছে গা। একটু বাইরে যাইতিব, একটু জঙ্গলের দিকে যাইতিব, একটু আমিষ টামিষ না খাইলে আর কেমনে। এই এক ছুতা sugar sugar sugar, blood pressure, এই সমস্যা এই সমস্যা, সিদ্ধ নিরামিষ শুক্তা আর কত। না একটু বাইরে যাইতিব, কিন্তু ঘটনা হইছে জঙ্গলের দিকে যে যামু, এদিকে নিয়ে আবার জামাই বাবা আয়া উঠে, একটা ফোন কইরা কনফার্ম কইরা লই, মুখামুখি হইলে ব্যাপারটা একদম গুটালা হয়ে যাবো গা, জলগুলা হয়ে যাবো গা। একটা ফোন করি। না আজকা কাজে যাওন যাইতো না, শরীরটা একটু বেতালা হয়ে রইছে, শরীরটা ম্যাচ ম্যাচ করতাছে, পাওয়ার থেকে মাথা অব্দি কামড়াইতাছে, একটু এক্সট্রা অর্ডিনারি চিন্তা করতেই আজকা। একটা কাজ করি, জঙ্গলের দিকে যাই, যাই এক দূর বই বইয়া কিছু একটা এক্সট্রা অর্ডিনারি খাইয়া তাইয়া বেলাটা পার কইরা দিয়াই তাহলে বা সারলো, মন মেজাজটাও ভালো না আজকা। কিন্তু ঘটনা হয়েছে শ্বশুর মশাই তো ওখানে ঘন ঘন বাড়িতে বাইরে জায়গা, ঘন ঘন জঙ্গলের দিকে যা, যদি কোনো ক্রমে মুখামুখি হয় বাড়ির যদি জানাই দে তে তো বাড়িতে আগুন লাগবো আগুন। না একটা কাজ করি, ফোন কইরা ব্যাপারটা কনফার্ম করে লই। আরে মারছে রে, ফোন করণের আগে দি শ্বশুর মশাই ফোন আয়া পড়ছে, ব্যাপার কিটা? যাকগে ফোন করণের আগে ফোন আয়া পড়ছে ভালো হইছে, একটু ফোন কইরা স্ট্যাটাসটা যাই না লই কিতা আপডেট আছে। প্রেসার দিতিব, প্রেসার, বাড়িত বইয়া থাউনের প্রেসার দিতিব, বাড়িতে বাইরে হইলে ঝামেলা, বাড়িতে যতবার বাড়িতে আছে একটা না একটা ঝামেলা করতাছে, ঘরের মধ্যে অশান্তি লাগাইতাছে বুইরা। এই হ্যালো, এই জামাই বাবা কি করতাছ? শরীরটা বালানি তোমার? বাড়ির সবাই ভালো আছোনি? হ হ আসি আসি, আপনি ভালো নি? যেই শীত ফরতাছে, আস্তে আস্তে তো শীত ফরতাছে, ঘরের থেকে কম বাইরিয়েন কম বাইরিয়েন, শরীর তো আপনার অসুস্থ, কটা দিন রেস্ট নেন, রেস্ট নেন ভালো কইরা। হ্যাঁ হ্যাঁ রেস্ট নিমু, আজকে বাড়িতে স্পেশাল কাজ আছে, আমি একদম বাড়িতে বাড়িতাম না বুঝছো নি? তো তুমি কামও যাইতা না আজকা, কাম কাজ ঠিকঠাক করতাছো নি? হ শ্বশুরমশাই একদম একদম পারফেক্ট, শহরে আজকা কাম আছে, দেড় হাজিরা ওখানে বাইরে যামুগা, সকাল 8টার থেকে 11টা অব্দি আধা হাজিরা, এরপরে বাহিরা ফুল হাজিরা, দেড় হাজিরা কাম আছে আজকা। Income income double income. যাক যাক, চালায় যাও চালায় যাও, ঠিক আছে, কামও যাইও গা, এদিকে ওদিকে যাও না বুঝছো নি? অহনে সুদিন অহনে কাম না করলে কবে করবা, কাম কাজ বন্ধ করো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনিও বাড়িতে কম বাইরিয়েন বুঝছেন নি? শরীরের দিকে খেয়াল দেন, যে হারে সুগার বাড়তাছে, সুগার হাই সুগার, লিমিট রাখতে লিমিট। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বাড়িতেই তা হুম রাহি তাইলে। হ্যাঁ হ্যাঁ বেতালা বেতালা শ্বশুর মশাই তাইলে বাইর থাকবো, এই ফাঁসে যাও যাই একটু জঙ্গলের দিকে। যাকগে জামাই বাবা যেহেতু কামে যাইতাছে, আজকে একটা বড় সুযোগ, যাইয়া একটু খাওয়া দাওয়া করি, একটু আমিষ খাওয়া দাওয়া করি। তাম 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 তাম, এই জঙ্গলের মধ্যে কি লড়তাছে, গরু ছাগল নি কাটা কইব, গরু ছাগল নি না। এদিকে কি এর একটা শব্দ শোনা যাইতাছে, কোনো মানুষগুলো আছে নাকি কথা কইতাছে দেখি। যাকগে এত রাও শব্দ কইরা লাভ নাই, চুপচাপ খাইয়া এখান থেকে বাইরুই। আমার তো মনে হইতাছে এখানে কেউ আছে, লোক আছে, ফ্যান ফ্যান কইরা কি শব্দ করতাছে। আরে চুপচাপ খা, কথা কম কইস, কথা কম কইস, খাইয়া আনতে পারো।
নৌসারছে, এখন আবার কেডা ফোন করলো? এখানে লোকজন যদি থাইকা থাকে তাইলে তো ফোনের শব্দটা শুনবো। মারছে রে সফিনা, এখানে তো লোকজন আছে, মোবাইলের শব্দ শুনছস নি? হ হ, শুনলাম তো, কিন্তু এই রিংটোনটা তো কই জানি শুনছি শুনছি লাগতাছে রে। এটা তো তোর শ্বশুরের মোবাইলে বাজতে শুনছিলাম। কি কয় রে? আরে কস কি, শ্বশুর আইছে তইলে এনে জঙ্গল বাটফারি বাটফারি, বুঝছস নি? আমার মতো বাটফারি করছে। একটা কাজ কর, জোরে ডাক দে, কেডা ও করে ডাক দে, দেখ কিতা উত্তর দে। হ ঠিক কইছস, দাঁড়া ডাক সারি। এই কেডা ওই এনা জঙ্গল কিতা করেন জঙ্গলা? না একটা কাজ করি, সুজা দৌড় দিই, লোকজন দেখলে ভিডিও সিডিও করলে ঝামেলা হইব। দৌড় দিছে রে, দৌড় দিছে তোর শ্বশুরিরা। কি কয় রে?